নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রেইনবো কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব portal chingri. By the way, আমি মীরা, আপনারা দেখছেন রেইনবো কিচেন। দেখুন, আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার আমি আলু আর পটল ভেজে নেব। আমি আলু পটল কেটে রেখেছি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এবার একটু লবণ আর হলুদ দিয়ে দেব। এবার লাল লাল করে বেশ আলুটা ভেজে নেব। দেখুন আলু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। পটল চিংড়ি রেসিপি কিন্তু দারুণ লাগে। বেশ বড় বড় পটলগুলো ছিল, সেই জন্য আমি এক কিলো পটল নিয়ে এসেছিলাম বাজার থেকে। পটলগুলো দেখেই বেশ ভালো লাগছিল। এবার আমি পটলগুলো ভেজে নেব। আমি পটলে অল্প লবণ দিয়ে দিলাম, কিন্তু আমি হলুদ দেবো না, তাহলে পটলের ভাজা তেলটা কালো হয়ে যাবে। সেই জন্য আমি হলুদ না দিয়ে শুধু লবণ দিয়েই ভাজবো পটলটা। দেখুন পটলগুলো আমি আর ভাজবো না বেশি, ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এবার আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দেব। এবার দিয়ে দেব জিরে আর তেজপাতা ফোড়ন।
ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ আছে, পেঁয়াজটা একটু ভেজে নেব। খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না। দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পেস্ট করে রেখেছিলাম কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ আর টমেটো, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এবার আমি মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এবার আমি গুঁড়ো মশলা দেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবারে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো দেব এক চামচ, ছোটো চামচ এগুলো, জিরে গুঁড়ো এক চামচ আর ধনে গুঁড়ো হাফ চামচ। এবার আমি ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম একটু চিনি। এবার আমি দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছ কিন্তু আমি ভাজিনি, আমি এই মশলার সঙ্গেই কষিয়ে নেব। এবারে চিংড়ি মাছগুলো মশলার সাথে আমি ভালো করে কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো পটল আর আলু ভেজে রেখেছিলাম, সেই আলু পটলটা দিয়ে ভালো করে কষিয়ে নেব সমস্ত কিছু। দেখুন আলু পটল কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো প্রয়োজন মতো জল।
নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেবো। এবার ঢেকে রাখবো। দেখুন ঝোলটা ফুটে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। আমি মাঝখানে একবার না নেড়ে চেড়ে দিয়েছিলাম। এবার আমি দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। আমার রান্নাটা হয়ে গেছে। আমি এবার দুটো কাঁচা লঙ্কা দেবো সেদ্ধ, আগে দিতে ভুলে গেছিলাম, এখন দিয়ে রাখবো, ভাপে ভাপে সেদ্ধ হয়ে যাবে আর ফ্লেভারটাও ভালো লাগবে কাঁচা লঙ্কার। এবার আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।